নমস্কার বন্ধুরা, Rajesher Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা রেসিপি দেখাবো। রেসিপিটা হলো কাতলা মাছের রেসিপি। গ্রামের অনুষ্ঠান বাড়িতে কেমন করে রেসিপিটা রান্না হয় কাতলা মাছের, সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমি নিয়েছি এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ। সেখানে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব ভেজে নেওয়ার জন্য। মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নিয়েছি কড়া। কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সরিষার তেল। যেহেতু তেলটা একটু বেশি দেবো মাছগুলো ভেজে নেওয়ার জন্য। আর তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছগুলো লেগে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তেলটা খুব সুন্দর গরম হয়েছে। এবার মাছগুলো একে একে আমি ছেড়ে দেবো এর মধ্যে, আর মিডিয়াম তাপে ভেজে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা আমি উল্টে দেবো। যেহেতু মাছগুলো একটু বড় বড় সাইজের, যার কারণে মাছটা একটু উলট পালট করে মিডিয়াম তাপে ভেজে নিতে হবে। ভাজা কমপ্লিট হয়ে গেছে। একে একে মাছগুলো একটা প্লেটে তুলে নেব। এবার এই মাছের ঝোলের জন্য এখানটায় তিনশো গ্রাম আলু নিয়েছি। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। আলু ভাজা হতে হতে এর মধ্যে আমি মশলাটা করে নেব। এর মধ্যে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ পোস্ত আর এক চা চামচ চালমগজ। আর নিয়েছি এখানটায় দশ গ্রাম আদা, আর নিয়েছি ছোট একটা পেঁয়াজ। এখানটায় ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার জল দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। খুব সুন্দর করে পেস্ট করে নিতে হবে। আর এদিকে আলুটাও ভাজা কমপ্লিট। লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি।
মাছ ভাজার তেলের মধ্যে আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এখানটায় মশলাটা যখন ফিফটি পারসেন্ট কুক হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়ে আরও থার্টি পারসেন্ট কুক করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর জন্য অবশ্যই কালারটা খুব দারুণ আসবে দেখতে। একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে যখন ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে দেবো চার থেকে পাঁচ মিনিট, আর ঢেকে আমি এটাকে রান্না করে নেব। চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। ঢাকাটা তুলে আর দু তিন মিনিট জাল করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলা। গরম মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই কাতলা মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। সঙ্গে আমি আছি রাজেশ আর মাধুরী। এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।